আমি মোহাম্মদ শামসুল আলম লিটন, আমার বাড়ি ঝিকরগাছা থানাধীন গদখালী পটুয়াপাড়া। আমরা অনেক দিন যাবৎ প্রায় বিশ বছরের উপরে ফুলের সাথে সম্পৃক্ত। আমরা আপনাদের SEHEO সমিতির অন্তর্ভুক্ত বা সম্পৃক্ত। আমরা বিভিন্ন ফুলের চাষ করি, যেমন গোলাপ আছে আমাদের, ভুট্টা আছে, কালার গ্যালারিয়াস আছে। এই ফুলের পরে নির্ভর করে আমরা ধরেন আমাদের ছেলে পেয়ে পড়াশুনো শেখাচ্ছি। একটা মেয়ে এবার ইন্টারমিডিয়েট পাশ করেছে, রেজাল্ট প্লাস হয়েছে। কিছুদিন আগে ঢাকা ইউনিভার্সিটি থেকে ভর্তি পরীক্ষা দিয়ে আনায় দিয়ে আনিছি। যদি আমাদের লোনটা একটু বড় হয় তাহলে দেখা যায় যে আমরা ফুলের চাষটা একটু ব্যাপকভাবে একটু বেশিভাবে করে দেখা যাচ্ছে যে আমরা সবাই সাংসারিকভাবে একটু ডেভেলপ করতে পারলে সবাই ভালো থাকবো। তাই আমাদের ফুলের পক্ষ থেকে যেন সকলকে আমাদেরকে আপনাদের পক্ষ থেকে একটু সহায়তা করা হয়, তাহলে আমরা হয়তোবা সামনের দিনে অনেকটা এগিয়ে যেতে পারবো।